بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে জনাব নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক দিন 120 রহমত নাজিল করেন, যার মধ্যে 60 রহমত তাওয়াফকারীদের জন্য, 40 রহমত হারাম শরীফে ইতেকাফ করার জন্য এবং 20টি রহমত কাবাতুল্লাহকে দেখা ব্যক্তিদের মিলে থাকে। আমাদের মনে রাখা জরুরি যে হজ ও উমরায় তাওয়াফে কাবা একটি গুরুত্বপূর্ণ রুকন। আর তাওয়াফ বলতে বোঝানো হয় কাবা শরীফের চারপাশে 7বার ঘোরাকে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে তাওয়াফে কাবা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং তাওয়াফের সম্পূর্ণ পদ্ধতিও জানাবো এবং সেই সাথে এটাও জানাবো যে কেন তাওয়াফে 7 চক্করই হয় আর এর আসল রহস্য কী। সুতরাং ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যাতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় যেন আপনি মিস না করে বসেন। কারণ ইনশাআল্লাহ আল্লাহ যদি চান তাহলে আপনিও হজ বা উমরায় যেতে পারবেন, আল্লাহ যদি চান তাহলে আপনিও আল্লাহর ঘরকে দেখতে পারবেন। তাই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন আর আল্লাহর ঘরের প্রতি মোহাব্বত স্বরূপ ভিডিওটিতে লাইকও করবেন। তাহলে চলুন সামনের দিকে এগিয়ে যাই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে গমন করেন তখন তিনি বায়তুল মামুরে ফেরেশতাদের নামাজ পড়তে দেখেননি, তারাও কোনো কিছুর চারিপাশে ঘুরছিলেন। কিন্তু ঘোড়া আর ইবাদতের মধ্যে কি সম্পর্ক? আল্লাহ তো বলেছেন যে এই সব কিছু ইবাদত করে। আপনি কি জানেন আল্লাহ তাআলা এই কথাটি কোন সূরায় বলেছেন? সূরা হজে। হজে মুসলমানরা সারা পৃথিবী থেকে ইসলামের সবচেয়ে পবিত্র ও মোবারক স্থান কাবার নিকটে আসে আর তারপর বারবার এর চারপাশে ঘুরতে থাকে। এখন এই গোল ঘোরা মানে কি? যখন কোনো মুসলমান কাবার চারপাশে ঘোরে তখন সে একা ঘোরে না, বরং চাঁদ, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ক্লাস্টার সবকিছু তার সঙ্গে ইবাদত করতে সামিল হয়ে যায়। আর এই সবকিছু কিন্তু আমাদের মতো ইবাদত করে না, বরং আমরা মক্কায় গিয়ে তাদের মতো ইবাদত করি। কিন্তু ওই আয়াতে তো লেখা আছে এই সবকিছু আল্লাহকে সাজদা করে। সাজদা মানে শুধুমাত্র আমাদের মতো সাজদা নয়, বরং আল্লাহর নিয়ম অনুযায়ী চলাকেও সাজদা বলা যেতে পারে। কিন্তু ওই আয়াতে আল্লাহ শুধুমাত্র নক্ষত্র, গ্যালাক্সি ও গ্রহের কথাই বলেননি, বরং সবকিছুর, পাহাড়, গাছ, জানোয়ার সবকিছুর কথা বলেছেন। এগুলো তো বৃত্তে ঘোরে না। আজ থেকে হাজার হাজার বছর আগে প্রাচীন গ্রিসে এই ধারণার জন্ম হয় যে মহাবিশ্বের সবকিছু একদম ছোট একটি কণা অ্যাটম দিয়ে তৈরি, যেটা প্রায় 2000 বছর ধরে গোটা পৃথিবী ভুলে গিয়েছিল। কিন্তু আজ থেকে 200 বছর আগে এই ধারণা নিয়ে আবার গবেষণা শুরু হয় এবং বিজ্ঞানীদের গবেষণায় জানা যায় যে অ্যাটম সবচেয়ে ছোট কণা নয়, বরং এর ভিতরে আরও কণা রয়েছে, যেমন প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। আর প্রোটন ও নিউট্রন সবসময় অ্যাটমের কেন্দ্রে থাকে এবং ইলেকট্রন সবসময় তাদের চারপাশে ঘুরে থাকে। প্রায় ঠিক সেইভাবে যেমন গ্রহ সূর্যের চারিপাশে ঘোরে এবং নক্ষত্রগুলো ব্ল্যাক হোলের চারিপাশে ঘোরে। এর মানে হলো এই মহাবিশ্বের প্রতিটি জিনিস চাই বা না চাই কোনো না কোনো কিছুর তাওয়াফ করছেই। আর যখন কোনো মুসলমান কাবার তাওয়াফ করতে যায়, তখন সে মহাবিশ্বের একেবারে ছোট থেকে ছোট জিনিস, যেমন অ্যাটমের ভিতরের ইলেকট্রন থেকে শুরু করে মহাবিশ্বের সবচেয়ে বড় বস্তু, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, এমনকি বায়তুল মামুরের ফেরেশতাদের সাথেও একই ইবাদতে সামিল হয়ে যায়। এই জন্য ইসলামে তাওয়াফ করাকে সবচেয়ে বড় ইবাদত বলা হয়েছে। তাই যখন সূরা হজে আল্লাহ বলেছেন, এই সব কিছুই আমার ইবাদত করে, কিন্তু তাদের ইবাদতের ধরন আমাদের মতো নয়, বরং আমরা মক্কায় কাবার তাওয়াফ করে তাদের মতোই আল্লাহর ইবাদত করি। তবে এইসব তাওয়াফ করার একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে এবং যখন সেই সময়সীমা পূর্ণ হয়ে যায়, তখন প্রত্যেকে বুঝে যাবে যে সে কি নিয়ে এসেছিল। আপনাদেরকে মনে করিয়ে দিই, বায়তুল্লাহর চারপাশে 7 বার ঘোরা এবং 2 রাকাত নামাজ পড়ার নামই হলো তাওয়াফ। প্রতিটি চক্কর হজরে আসওয়াদ থেকে শুরু হয়ে হজরে আসওয়াদে শেষ হয়। হজরে আসওয়াদকে চুমু দেওয়া, তার দিকে দুই হাত বা ডান হাত দিয়ে ইশারা করা, এটিকে ইস্তিলাম বলা হয়। আর মনে রাখতে হবে, তাওয়াফ ফরজ হোক অথবা ওয়াজিব বা নফল, সবার মধ্যেই 7টি চক্কর থাকে এবং এরপর 2 রাকাত নামাজ আদায় করা হয়। যদি বায়তুল্লাহর কাছাকাছি থেকে তাওয়াফ করা হয়, তাহলে 7 চক্করে আনুমানিক 30 মিনিট সময় লাগতে পারে, কিন্তু দূর থেকে করলে 1 থেকে 2 ঘন্টা সময় লাগে। 10 জিলহজে তাওয়াফে জিয়ারত করতে গেলে কখনো কখনো এর চেয়েও বেশি সময় লেগে যায়। মনে রাখবেন, তাওয়াফের বিভিন্ন ধরনও আছে, যেমন তাওয়াফে কুদুম, তাওয়াফুল উমরা, তাওয়াফুল বিদা, তাওয়াফুল ইফাদা এবং নফল তাওয়াফ। প্রথমে তাওয়াফে কুদুম, অর্থাৎ আগমনের সময় করা তাওয়াফ। এটি সেই ব্যক্তির জন্য সুন্নত যে মিকাতের বাইরে থেকে এসেছে এবং হজে ইফরাদ অর্থাৎ হজে কিরান করছে। তাওয়াফে উমরা মানে উমরা তাওয়াফ, তাওয়াফে জিয়ারত মানে হজের তাওয়াফ, যাকে তাওয়াফে ইফাদা বলা হয়ে থাকে। এটি হজের একটি রুকন, যা ছাড়া হজ পূর্ণ হয় না। তাওয়াফে বিদা মানে মক্কা থেকে বিদায়ের সময় করা তাওয়াফ। হজে ইফরাদেও দুইটি তাওয়াফ হয়, তাওয়াফে জিয়ারত এবং যারা মিকাতের বাইরে আফাকি তাদের জন্য তাওয়াফে বিদা। হজে কিরানেও তিনটি তাওয়াফ হয়, তাওয়াফে উমরা, তাওয়াফে জিয়ারত এবং মিকাতের বাইরে থেকে আসা লোকেদের জন্য তাওয়াফে বিদা। হজে তামাত্তুর ক্ষেত্রেও তিনটি তাওয়াফ হয়, তাওয়াফে উমরা, তাওয়াফে জিয়ারত এবং আফাকি লোকেদের জন্য তাওয়াফে বিদা। মনে রাখতে হবে, যারা 5টি মিকাত সীমার বাইরে থাকেন তাদেরকে আফাকি বলা হয়, অর্থাৎ যারা হারাম এলাকার বা হিল এলাকার বাসিন্দা নয় তাদের সবাইকে আফাকি বলা হয়। যদি কোনো নারী বিদায়ের সময় হায়েজ বা মাসিক অবস্থায় থাকে, তাহলে তার জন্য তাওয়াফে বিদা মাফ আছে। আর নফল তাওয়াফের ব্যাপারে বলা হয় যে এর কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, দিন হোক রাত, যত খুশি তাওয়াফ করতে পারেন। আহলে ইলমদের মত হচ্ছে, বাইরে থেকে আগতরা মসজিদে হারামে নফল নামাজ পড়ার চেয়ে বেশি বেশি নফল তাওয়াফ করা উচিত। আহলে হারাম ও আহলে হিলের উচিত হবে হজে ইফরাদ করা, যাতে করে আফাকি লোকেরা বেশি বেশি নফল তাওয়াফ করতে পারেন। মনে রাখতে হবে যে প্রতিটি নফল তাওয়াফের পর 2 রাকাত নামাজ আদায় করা জরুরি। আহলে ইলমদের মতে দুইটি তাওয়াফ একসঙ্গে করা এমনভাবে মাকরু যদি মাঝখানে 2 রাকাত নামাজ আদায় না করা হয়। তাই প্রথমে একটি তাওয়াফ সম্পূর্ণ করে 2 রাকাত নামাজ আদায় করে তারপর দ্বিতীয় তাওয়াফ শুরু করা উচিত। তবে যদি সেই সময় নামাজ পড়া মাকরু হয়, তাহলে দুটি তাওয়াফ একসাথে করাও জায়েজ আছে। মনে রাখতে হবে যে সৌদি আরবে আসরের নামাজ প্রাথমিক সময়ে আদায় করা হয় এবং আসর ও মাগরিবের মাঝখানে বিশেষ করে গ্রীষ্মকালে প্রায় 3 ঘন্টা সময় পাওয়া যায়। যদি আসরের পর তাওয়াফ করা হয় এবং মাগরিব পর্যন্ত সময় থাকে, তাহলে সেই সময় 2 রাকাত নামাজ আদায় করা যায়। তবে যদি মাগরিবের সময় এসে পড়ে, তাহলে সূর্য অস্ত যাওয়ার পর নামাজ আদায় করা উত্তম হবে। চলুন এবার আমরা তাওয়াফ চলাকালীন বৈধ কাজগুলো নিয়ে কথা বলি। মনে রাখবেন যে কারোর সালাম দেওয়া, প্রয়োজনে কথা বলা, শরীয়তের মাসাআলা জানানো বা জিজ্ঞেস করা, প্রয়োজনে তাওয়াফ থামানো কিংবা হুইল চেয়ারে তাওয়াফ করা বৈধ আছে। এবার চলুন আপনাদেরকে তাওয়াফের পদ্ধতিগুলো বলে দিই। এরপর আপনাদেরকে তাওয়াফ সংক্রান্ত আরও কিছু মাসাআলা জানানো হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন। প্রথমে তাওয়াফ করার পদ্ধতি জেনে নিন। মসজিদে হারামে প্রবেশ করে কাবা শরীফের সেই কোণার সামনে চলে আসুন যেখানে হজরে আসওয়াদ লাগানো আছে এবং এখানে এসে তাওয়াফের নিয়ত করে নিন। যদি তাওয়াফের পর উমরায় সাই করতে হয়, তাহলে পুরুষরা এহরামের চাদর ডান বগলের নিচ দিয়ে বের করে বাম কাঁধের উপর ফেলে রাখবেন। এরপর মুখে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হজরে আসওয়াদের ইসলাম করুন, অর্থাৎ হজরে আসওয়াদে চুমু দিন, অথবা যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে দুই হাতের তালু হজরে আসওয়াদের দিকে তুলে হাতে চুমু দিন। এরপর কাবাকে বাম পাশে রেখে তাওয়াফ শুরু করুন। পুরুষরা প্রথম 3 চক্করে সম্ভব হলে রামল করুন, অর্থাৎ কাঁধ সামান্য নাড়িয়ে কিছুটা আড়ম্বরের সঙ্গে ছোট ছোট পদক্ষেপে কিছুটা দ্রুত চলুন। তাওয়াফ করার সময় দৃষ্টি সামনে রাখুন, কাবার দিকে বুক বা পিঠ করবেন না, অর্থাৎ কাবা শরীফ আপনার বাম পাশে থাকবে। তাওয়াফের সময় হাত না উঠিয়ে চলতে চলতে দোয়া করবেন। তাওয়াফ চলাকালীন আপনি একটি আধা বৃত্তাকার অংশ অতিক্রম করবেন, সেটাই হাতিম নামে পরিচিত। এরপর কাবার পিছনের দেওয়াল আসবে। তারপর যখন কাবার তৃতীয় কোণা আসবে, যাকে রুকনে ইয়ামানি বলা হয়, তখন যদি সম্ভব হয় দুই হাত অথবা শুধু ডান হাত দিয়ে সেটি স্পর্শ করুন, না পারলে ইশারাও না করে চুপচাপ চলে যান। রুকনে ইয়ামানি এবং হজরে আসওয়াদের মাঝখানে চলার সময় এই দোয়াকে বারবার পড়তে থাকুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এরপর আবার হজরে আসওয়াদের সামনে এসে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসলাম করুন, অর্থাৎ চুমু দিন অথবা হাত লাগিয়ে চুমু দিন। আর এইভাবে আপনার একটি চক্কর শেষ হলো। এরপর বাকি 6টি চক্কর ঠিক এইভাবেই সম্পূর্ণ করুন। মনে রাখবেন মোট 7টি চক্কর দিতে হয়। এই কথার দিকে খেয়াল রাখবেন যে তাওয়াফে কোনো নির্দিষ্ট দোয়া জরুরি নয়, বরং আপনি যা ইচ্ছা এবং যে কোনো ভাষায় দোয়া করতে পারেন। মানে প্রকৃত দোয়া সেটাই যা মনোযোগ ও আন্তরিকতা দিয়ে চাওয়া হয়, সেটি যে কোনো ভাষায় হোক না কেন।
যদি তাওয়াফের সময় আপনি কিছু না পড়েন এবং চুপচাপ থাকেন, তাহলেও তাওয়াফ সহি হয়ে যায়। তাওয়াফ চলাকালে যদি জামাতের নামাজ শুরু হয়ে যায় বা আপনি ক্লান্ত হয়ে পড়েন, তাহলে তাওয়াফ থামিয়ে দিন, তারপর যেখানে থেমেছিলেন সেখানে থেকে আবার শুরু করে নিন। আর একটা জিনিস, নফল তাওয়াফে রামাল বা ইস্তিবা মানে চাদর খোলা রাখার নিয়ম নেই। যদি তাওয়াফের সময় অজু ভেঙে যায়, তাহলে তাওয়াফ থামিয়ে দিন এবং নতুন করে অজু করে যেখানে থেমেছিলেন সেখান থেকে আবার শুরু করুন, কারণ অজু ছাড়া তাওয়াফ বৈধ নয়। যদি তাওয়াফের চক্করের সংখ্যা নিয়ে সন্দেহ হয়, তাহলে কম সংখ্যায় ধরুন এবং তারপর বাকি চক্কর পূর্ণ করে নিন। মানে যদি আপনার মনে হয় 4টি কিংবা 3টে করেছেন, তাহলে আপনি 3টেকে ধরবেন, তারপর বাকিগুলোকেও সম্পূর্ণ করে নেবেন। মসজিদে হারামের ভিতরে, উপরে তলায়, নিচে কিংবা মোতাফ যে কোনো জায়গা থেকে তাওয়াফ করা যায়, তবে হাতিমের বাইরে থেকে তাওয়াফ করতে হবে। যদি হাতিমের ভিতরে গিয়ে তাওয়াফ করা হয়, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো এটাই ছিল তাওয়াফের পদ্ধতি। এখন প্রশ্ন হচ্ছে যে তাওয়াফের মধ্যে কি রহস্য আছে, সেটি আপনারা এখন অবশ্যই জেনে গিয়েছেন যে কেন তাওয়াফ করা হয়, তাওয়াফের বিশেষত্ব কি, আর কুদরতি নিজাম কিভাবে তাওয়াফ করে থাকে এবং আমরাই বা কেন তাওয়াফ করি। সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যে তিনি যেন আমাদের সকলকে খুব শীঘ্রই কাবা শরীফের তাওয়াফ করার সৌভাগ্য দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। আপনিও কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখবেন। কে জানে কার লেখা আমিন কখন কবুল হয়ে যায়।